এই প্রথম ভারতবর্ষের ইতিহাসে থিয়েটার রুমে এবং হলে পাদুকা খুলে প্রবেশ করলেন ভক্তরা। এর কারণ কি? কারণ একটাই, ভারতবর্ষের ইতিহাসে ভগবান নৃসিংহদেবকে নিয়ে মুভি তৈরি হয়েছে। অ্যানিমেশন দ্বারা যে মুভিটি তৈরি হয়েছে, এই মুভি এখন বিশ্বকে স্বীকৃতি দিচ্ছে। সনাতন ধর্মের যে জয় জয়কার সমগ্র বিশ্বে ছড়িয়ে রয়েছেন বা ছড়িয়ে পড়ছে, তার একটা জলজ্যান্ত প্রমাণ এই সিনেমার মধ্যে আমরা দেখতে পারছি। এই সিনেমার মধ্যে দেখতে পারছি ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদ তিনি অত্যন্ত ভগবানের প্রিয়। তিনি ভগবানের এতটাই প্রিয় হয়ে ওঠেন, ভগবান তাকে রক্ষা করার জন্য তিনি নিজে নৃসিংহ রূপ ধারণ করে প্রকট হয়েছিলেন ফটিক স্তম্ভের মধ্যে থেকে। এই সিনেমা তার সাক্ষাৎ জ্বলন্ত প্রমাণ দিচ্ছে। এখানে কোনো ক্যারেক্টার নেই, পুরো সিনেমাটি অ্যানিমেশন দ্বারা তৈরি। ভারতবর্ষের মানুষ আধ্যাত্মিকতার পথে যে এখনও এমনভাবে ধাবিত হচ্ছে, না দেখলে কেউ উপলব্ধি করতে পারবেন না। এই সিনেমা তার প্রমাণ দিচ্ছে যে কোনো ভারতবাসী তাদের যে সংস্কৃতি, তাদের যে কৃষ্টি, তাদের যে কালচার, এই কালচার, এই সংস্কৃতিকে ধরে রাখার জন্যই তারা বারংবার ভগবানের সঙ্গে যুক্ত হতে চান। কেননা তারা বিশ্বাস করেন প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর রয়েছেন। প্রত্যেকটা মানুষের কর্তব্য ভগবানের সেবা করা। এই সিনেমাটি যারা দেখেছেন খুবই ভালো, যারা দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। সিনেমার মধ্যে যে ভক্ত চরিত্র, প্রহ্লাদ চরিত্র, তাকে মারার জন্য তার বাবা নিজে অনেক চেষ্টা করেছেন। তার বাবা ছিলেন ভগবান বিষ্ণু বিদ্বেষী, কিন্তু প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর অত্যন্ত প্রিয় ভক্ত। সিনেমাটির কাহিনী বা এই গল্পটি পরিপূর্ণভাবে আমাদের শ্রীমদ্ ভাগবতে রয়েছেন। আমি বললে বলতে পারতাম, কিন্তু সেদিকে যাচ্ছি না। প্রত্যেকেই সিনেমাটি দেখবেন।